বাংলাদেশে জুলাই অগাস্টের যে গণঅভ্যুত্থান, সেই গণঅভ্যুত্থানকে শুরু থেকেই একটা হেয় করার, একটা ছোট করে দেখানোর প্রবণতা লক্ষ্য করা গেছে ভারতীয় গণমাধ্যমে, ভারতীয় সামাজিক যোগাযোগ মাধ্যমে, এবং ভারতের কলকাতা কেন্দ্রিক যে রাজনীতিবিদ, সেই রাজনীতিবিদরাও সেই ধারায় কথা বলেছে। এখানে কোনো গণঅভ্যুত্থান সংগঠিত হয়নি, ভারতীয় মিডিয়া বলেছে। জঙ্গি মৌলবাদীরা ক্ষমতা দখল করেছে বলে প্রোপাগান্ডা চালিয়েছে এক নাগাড়ে। শেখ হাসিনাকে যে বাংলাদেশের মানুষ শেখ হাসিনার অপশাসনের বিরুদ্ধে বিদ্রোহ করেছে, শেখ হাসিনার হত্যাযজ্ঞের বিরুদ্ধে বিদ্রোহ করে তাকে বাংলাদেশের ক্ষমতা থেকে বিতাড়িত করেছে, এই পরিচিতিটি ভারতীয় গণমাধ্যম এমনভাবে দেওয়ার চেষ্টা করেছে যাতে সারা পৃথিবী বাংলাদেশের বর্তমান সময়টিকে জানে যে এখানে একটা ইসলামিস্ট মৌলবাদীদের উত্থান হয়েছে। যেহেতু ডক্টর ইউনূস এই সরকারের প্রধান, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, সেই কারণে ভারতীয় গণমাধ্যম বা ভারতীয় রাজনীতিবিদরা এই প্রোপাগান্ডাটা খুব চালিয়ে খুব একটা সুবিধা করতে পারেনি, কিন্তু তারা হাল ছেড়ে দেয়নি। সর্বশেষ তারা ভারতের প্রধানমন্ত্রী ট্রাম্পের সঙ্গে, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যে মিটিং করেছেন, সেখানেও বাংলাদেশ প্রসঙ্গ এইভাবে এনেছেন যে এখানে কোনো গণহত্যা হয়নি, এখানে মার্কিন যুক্তরাষ্ট্রের যে ডিপ স্টেট ষড়যন্ত্রের মাধ্যমে বাংলাদেশের সরকারের পতন, শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে একটি ইসলামিস্ট জঙ্গি শক্তি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা দখল করেছে। এই প্রোপাগান্ডা তারা অব্যাহত রেখেছে, যদিও ট্রাম্পের এখানে গিয়ে সুবিধা করতে পারেনি, সেটা আমরা দেখেছি। এখন এই জায়গাটিতে এটা নিয়ে কথা বলছি কেন? এখন বাংলাদেশের ছাত্র জনতা গণঅভ্যুত্থান সংগঠিত করেছে, বাংলাদেশের রাজনীতিবিদরা এই গণঅভ্যুত্থানের সঙ্গে সম্পৃক্ত ছিল। তাহলে এই প্রোপাগান্ডা চালানোরই উদ্দেশ্য কি, বা এই প্রোপাগান্ডা যে চালাচ্ছে এর পরিপ্রেক্ষিতে বাংলাদেশের ক্ষতিটা কি হবে? ক্ষতিটা তো চালাচ্ছে এই কারণে যে শেখ হাসিনা সরকারের যেহেতু শেখ হাসিনাকে যেহেতু বিতাড়িত করেছে বাংলাদেশের মানুষ, সেই কারণে ভারতীয়রা এখনো সেইটা মেনে নিতে পারছে না, ভারতের গণমাধ্যম মানতে পারছে না, ভারতের সরকার মানতে পারছে না। তার কারণ শেখ হাসিনা তাদের অনুগত এক ধরনের পুতুল সরকার ছিল, এই কারণে তারা বাংলাদেশের এইটাকে মানতে পারছে না। আরেকটা কারণে হয়তো মানতে পারছে না, এটা ভারতের গণমাধ্যমের এই ধরনের প্রোপাগান্ডা আসার একটা বড় কারণ হয়তো যে ভারতের গোয়েন্দা তথ্য ফেল করেছে। তারা বুঝতে পারেনি যে শেখ হাসিনার পরের দিন শেখ হাসিনা সরকারকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হবে, সেই সরকারের পতন ঘটবে। এটা ভারতীয় গণমাধ্যম হয়তো বা ভারতীয় গোয়েন্দারাও বুঝতে পারেনি, তাদের কাছে কোনো তথ্য ছিল না। এটাও তাদের একটা রাগের কারণ হতে পারে। এখন আজকের এই আলোচনাটির মূল প্রশ্ন, মূল যে জায়গাটা, যে বাংলাদেশের যে জঙ্গি মৌলবাদী রাষ্ট্রের পরিচিতি দেওয়ার চেষ্টা করা হচ্ছে, এই জায়গাটিতে বাংলাদেশ কি করছে?
দুর্ভাগ্যজনক হলেও সত্যি যে বাংলাদেশের একটা অংশ বুঝে অথবা না বুঝে এই প্রপাগান্ডাটাকে সাপোর্ট জুগিয়ে যাচ্ছে। যে অংশটা সাপোর্ট জুগিয়ে যাচ্ছে সেই অংশটা এটা বিবেচনায় আনছে না যে তাদেরকে কৌশলে ফাঁদে ফেলে বাংলাদেশটা একটা জঙ্গি রাষ্ট্র রূপ দেওয়ার চেষ্টা চলছে। তারা কিন্তু এই বিষয়গুলো দেখছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন ওয়াশিংটনে যাচ্ছেন, তখন ওয়াশিংটন আওয়ামী লীগের নেতা কর্মীরা ব্যানারে মোদির নাম লিখে মোদিকে স্বাগত জানানোর জন্য রাস্তায় দাঁড়িয়েছে। ভারতের জনগণও কিন্তু মোদিকে স্বাগত জানানোর জন্য সেইভাবে রাস্তায় দাঁড়ায়নি, কিন্তু বাংলাদেশের আওয়ামী লীগের লোকজন রাস্তায় দাঁড়িয়েছে। সেখানে মোদিজি মোদিজিকে সাপোর্ট করে সেখানে স্লোগান দিচ্ছে তারা। ওই যে আগের ভিডিওতে যেটা বলেছিলাম যে তাদের কর্মকাণ্ড দেখে মনে হয়েছে যে বাংলাদেশ আওয়ামী লীগ এখন আর বাংলাদেশ আওয়ামী লীগ নাই। বাংলাদেশ আওয়ামী লীগ এখন নামের পাশ আগের থেকে বাংলাদেশ বাদ দিয়ে ভারতের বিজেপি অর্থাৎ ভারতীয় জনতা পার্টির বাংলাদেশ শাখায় পরিণত হয়েছে। না হলে মোদিজিকে নিয়ে তারা এইভাবে করে কথা বলবে কেন? এইভাবে করে কেন তারা মোদিজির উপর নির্ভর করেছে? নির্ভর করেছে কারণ মোদিজির মাধ্যমে, ডোনাল্ড ট্রাম্পের মাধ্যমে বাংলাদেশে যে ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতার পরিবর্তন হয়েছে সেটা তারা বলাতে চেয়েছিল। বাংলাদেশে যে জঙ্গি মৌলবাদী শক্তি ক্ষমতায় আছে সেটা তারা বলাতে চেয়েছিল। তাদের কথা শুনে দেখেন, আওয়ামী লীগের পক্ষে যারা গণমাধ্যমে কথা বলছেন, সোশ্যাল মিডিয়াতে কথা বলছেন, সবাই কিন্তু এই ভারতীয় গণমাধ্যম যে সুরে কথা বলছে ঠিক একই সুরে কথা বলছে। এইগুলো তো আপনারা চোখের সামনে দেখছেন। তাহলে এই যে তৌহিদি জনতার নামে যারা যে ঘটনাগুলো ঘটাচ্ছে, আপনারা তো এই গণ অভ্যুত্থানের সঙ্গে ছিলেন, এই গণ অভ্যুত্থানের শক্তি আপনারাও। তাহলে তৌহিদি জনতার ব্যানারে গিয়ে মেয়েদের ফুটবল খেলা কেন আপনারা বন্ধ করে দিচ্ছেন? তৌহিদি জনতার ব্যানারে গিয়ে কেন আপনারা লালন উৎসব বা লালন উৎসব বন্ধ করে দিচ্ছেন? কেন একটা সামাজিক বা সাংস্কৃতিক অনুষ্ঠান করতে গেলে আপনারা সেটাকে বন্ধ করে দিচ্ছেন? এই বন্ধ করার ফলে সংবাদ যেটা প্রকাশিত হচ্ছে যে গান গাইতে দেয়া হচ্ছে না। তৌহিদি জনতার ব্যানারে যারা কাজ করছেন তারা বিষয়টি, এই যে আমি কথা বলছি বলে ক্ষুব্ধ হয়ে যাবেন না, কথা হলে বলছি বলে বিধর্মী বলে ট্যাগ দেওয়ার চেষ্টা করবেন না। বিনীতভাবে অনুরোধ করি, নিজেরা নিজেদের যে কাজ করছেন সেটা নিয়ে একবার পর্যালোচনা করেন, একটু রিথিঙ্ক করেন যে আপনারা যে কাজগুলো করছেন সেই কাজগুলো করে আপনারা মোদি বা ভারতীয়দের হাতে কি তুলে দিচ্ছেন।
তারা যেটা করতে চায়, তারা যেটা বলতে চায়, তারা বাংলাদেশকে যে পরিচিতি দিতে চায়, সেই পরিচিতিটাতে আপনারা সহায়তা করছেন। এখন আপনারা বলতেই পারেন যে সহায়তা করছি, তাতে সমস্যা কি, আমরা আমাদের কাজ করছি। এটাকে নিয়ে যদি কেউ সহায়তা, এটাকে নিয়ে যদি কেউ প্রোপাগান্ডা চালায় তাহলে আমাদের কি বলার আছে? হ্যাঁ, আপনি সেভাবে ভাবতে পারেন, কিন্তু আসলে ভাবার আছে, আপনাকে ভাবতে হবে। আপনাকে যখন জঙ্গি পরিচয় দেয়া হচ্ছে এবং আপনি যদি জঙ্গি না হন তাহলে আপনি সেই পরিচিতি দেওয়ার ক্ষেত্রে অন্যদেরকে সহায়তা করবেন কেন? আপনাকে তো কৌশলী হতে হবে। বাংলাদেশ তো এমন একটা দেশ, এখানে লালন উৎসব হবে, এখানে ওয়াজ মাহফিল হবে, মসজিদে আজান হবে, মন্দিরে পূজা হবে, দুর্গা উৎসব জাঁকজমকভাবে হবে। এই বাংলার মুসলিমরাই তো দুর্গা উৎসবকে সহায়তা করেছে, সবসময়ই করে, আপনারাও করেছেন। যখন এই যে হিন্দুদের মন্দিরে আক্রমণ হচ্ছিল, হিন্দুদের বাড়িতে আক্রমণ হচ্ছিল, যে কয়েকদিন বাংলাদেশের সরকার থাকলো না, সেই সময়টাতে হিন্দুদের বাড়ি মন্দির পাহারা দিয়েছে কে? এখন যারা তৌহিদি জনতার ব্যানারে লালন উৎসব বন্ধ করছেন, আপনারাই তো এই বাড়ি পাহারা দিয়েছেন, আপনারাই তো মন্দির পাহারা দিয়েছেন। আপনারা এত প্রশংসনীয় কাজ করলেন, কাজ করার পরে এখন আপনি লালন উৎসব কেন বন্ধ করে দিবেন? এখানে তো লালন ফকিরের গান হবে, শাহ আব্দুল করিমের গান এখানে চলবে, এখানে রবীন্দ্রসঙ্গীত চলবে, এখানে নজরুলের শ্যামা সঙ্গীত গাওয়া হবে, নজরুলের ইসলামী গজল গাওয়া হবে, নারীদের ফুটবল হবে, ছেলেদের ফুটবল হবে, নারীদের ক্রিকেট হবে, নারীদের পুরুষের ক্রিকেট খেলা হবে, নারীরা কাজ করবে, রাস্তাঘাটে চলাচল করবে, সবকিছু মিলিয়েই তো বাংলাদেশ। আপনি তো এই বাংলাদেশকে একটা মোড়কে আটকাতে পারবেন না, সেটা তো করতে গিয়ে আপনি ব্যর্থ হবেন। অতীতে যারা চেষ্টা করেছে তারা সবাই ব্যর্থ হয়েছে। পাকিস্তানিরা বছরের পর বছর ধরে চেষ্টা করে ব্যর্থ হয়েছে। আপনারা এখন যেটা করতে যাচ্ছেন, মনে করা হচ্ছে আপনারা সেই ধারাবাহিকতায় কাজ করছেন, আপনারা এই দায় নেবেন কেন? পাকিস্তানি জালিম শাসকেরা, হানাদাররা যে কাজ করেছিল, করে যারা পারে নাই, আপনাদের উপরে যদি সেই একই ট্যাগ দেওয়ার চেষ্টা করা হয় তাহলে আপনারা সেই ট্যাগ নেবেন কেন? সেটা করতে দেবেন কেন? এটাই তৌহিদি জনতার ব্যানারে যারা কাজ করছেন তাদের এই বিষয়গুলো বুঝতে হবে। শুধু খেপে গেলে হবে না, শুধু যারা এটা নিয়ে কথা বলবে তাদেরকে বিধর্মী বললে হবে না, তাদেরকে ভারতের দালাল বললে হবে না। আমরা কেউ ভারতের দালাল নই, আমরা বাংলাদেশের দালাল, বাংলাদেশের পক্ষের মানুষ। বাংলাদেশের মানুষ একটি গণ অভ্যুত্থান সংগঠিত করেছে রক্ত দিয়ে। 1,500 থেকে 2,000 মানুষকে হত্যা করে পালিয়েছে শেখ হাসিনা। জাতিসংঘের হিসেবেই বলা হয়েছে 1,400 মানুষকে হত্যা করা হয়েছে, 150-র বেশি শিশুকে হত্যা করা হয়েছে। নারীদেরকে, যে সমস্ত নারীরা আন্দোলনে অংশ নিয়েছিল তাদেরকে মানে ধর্ষণ জাতীয় ঘটনাও ঘটিয়েছে।
এই বর্বর ফ্যাসিস্ট হাসিনা সরকারকে সবাই মিলে বিতাড়িত করা গেল, আর এখন লালনের উৎসব বন্ধ বা নারীদের ক্রিকেট বন্ধ, এই কেন্দ্রিক একটা ঘটনা ঘটাতে গিয়ে সারা পৃথিবীতে আমরা পরিচিতি পাবো যে এইখানে বাংলাদেশে একটা জঙ্গি রাষ্ট্রের উদ্ভব হয়েছে। এটা যে কত বড় ক্ষতিকর পরিচিতি বাংলাদেশের জন্য, সেটা আমাদের সবার বুঝতে হবে। বিশেষ করে আপনারা যারা তৌহিদী জনতার ব্যানারে কাজ করছেন তাদের বুঝতে হবে। বাংলাদেশ সব মত পথের মানুষের বসবাসের জায়গা। আওয়ামী ফ্যাসিস্টদের ব্যাপারে যারা ধর্ষণ করেছে, যারা মানুষ হত্যা করেছে, যারা লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করেছে, যারা বাংলাদেশের রাজনীতিকে দূষিত করেছে, যারা হেফাজতকে নির্যাতন করেছে, যারা তৌহিদী জনতার ব্যানারে যারা কাজ করতে এসেছে তাদেরকে নির্যাতন করেছে, তার বিষয়ে জিরো টলারেন্স নিয়ে মাঠে থাকে। তাকে সে বাংলাদেশে রাজনীতি করতে পারবে কি পারবে না সেটা নিয়ে মাঠে থাকে। কিন্তু এই তৌহিদী জনতার ব্যানারে আপনারা যদি যে কাজগুলো ভারতীয় গণমাধ্যম করতে চায়, ভারতীয় রাজনীতিবিদরা করতে চায়, সেটাকে যদি আপনারা সহায়তা করেন, তাহলে সেটা বাংলাদেশের জন্য অত্যন্ত বিপজ্জনক হবে। ডক্টর ইউনূসের মতো একজন মানুষ সরকারে আছে, এই মানুষটিকে বাংলাদেশ পেয়েছে, পাওয়ার কারণে আন্তর্জাতিকভাবে যত ষড়যন্ত্র করার চেষ্টা করা হচ্ছে কোনো ষড়যন্ত্র টিকছে না। সেই জায়গাটিতে সহায়তা করা দরকার। আগামীতে আমাদের একটা নির্বাচন, জাতীয় নির্বাচন, ধারণা করি যে ডিসেম্বরে নির্বাচন হবে অথবা জানুয়ারির প্রথম দিকে নির্বাচন হবে, যখনই নির্বাচন হবে, এবং সেই নির্বাচনের মধ্য দিয়ে নির্বাচিত যে সরকারটি ক্ষমতায় আসবে তাকে বহু রকমের চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। মানুষের অসংখ্য অভিযোগ, বর্তমান সরকারের বিরুদ্ধেও অভিযোগ, বর্তমান সরকার নানাভাবে সমালোচিত, আমরা নিজেরা সরকারের অংশ হয়েও সমালোচনা করি, কারণ এখন সমালোচনা করলে আগের সেই ভয় নাই, আগের সেই আতঙ্ক নেই, সেই কারণে সরকারের অংশ হয়েও সরকারকে সমালোচনা করা যায়, যৌক্তিক সমালোচনা করা যায়। আগামীর যে জাতীয় নির্বাচন, সেই নির্বাচনটিকে সুষ্ঠু করার জন্য, দেশের পরিবেশ পরিস্থিতি ঠিক রাখার জন্য এই আপনারা যারা এই সমস্ত কর্মকাণ্ডের সঙ্গে সম্পৃক্ত হয়েছেন, এই পরিস্থিতিগুলো, এই কাজটা করার জন্য যে বিরূপ পরিস্থিতি তৈরি হচ্ছে আপনাদের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে, সেই বিষয়টিতে সচেতন হতে হবে। সেটা যদি সচেতন না হওয়া হয় তাহলে সামনে গিয়ে আমাদের আরও অনেক কঠিন পরিস্থিতি মোকাবেলা করতে হবে। আশা করি তৌহিদী জনতার ব্যানারে যারা কাজ করছেন তারা নিজেদের এই সমস্ত কর্মকাণ্ডগুলোকে আরেকবার বিবেচনা করবেন যে আমরা এই কাজগুলো ঠিক করছি কিনা, অথবা আমাদের যে পরিস্থিতি দেওয়া হচ্ছে ওই পরিস্থিতিটা আমরা নিব কিনা, বাংলাদেশের উপরে ওই পরিস্থিতিটা পড়তে দিব কিনা। বাংলাদেশ মুসলিম সংখ্যাগরিষ্ঠ মানুষের দেশ, এখানে একই সঙ্গে 10-12টি মসজিদের আজান শোনা যায় এই ঢাকা শহরে। সেই রকম একটি দেশে লালনের সঙ্গীত, লালনের গান, নজরুলের গান, শ্যামা সঙ্গীত, গজল, রবীন্দ্রনাথের গান, শাহ আব্দুল করিমের গান, নারীদের ফুটবল, ছেলেদের ফুটবল, নারীদের ক্রিকেট, কোনো কিছু দিয়েই কোনো কিছুকে আড়াল করা যাবে না। সব মত পথের মানুষ সমভাবে বাস করতে পারলেই বাংলাদেশ পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকতে পারবে। ডক্টর ইউনূস বাংলাদেশকে মোটামুটি একটা জায়গাতে দিয়ে যেতে পারবেন। এটা আমরা যারা তৌহিদি জনতার ব্যানারে আপনারা যারা কাজ করছেন, আন্দোলন করছেন, কথা বলছেন, আপনাদের যে পরিচিতি আসছে, দয়া করে এই ধরনের কাজ করবেন না। দয়া করে বাংলাদেশকে মৌলবাদী, বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্রের ট্যাগ যারা দিতে চায় তাদেরকে সহায়তা করবেন না আপনাদের কাজকর্ম দিয়ে।